ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ নবীর দরবারে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল আসিয়া তেলাওয়াত শোনায় দেয়, বলে ঘটনা কিন্তু আমার নবীর দরবারের। ওখানে হযরত আবু বকর ওমর একটু কথা কাটাকাটি করলেন, আমার নবী চুপ থাকলেন, সিদ্ধান্ত দিবেন আমার নবী। বনু তামিম গোত্রের লোকগুলা যখন আসলো সিদ্ধান্তের জন্য কাকে নেতা বানায় দেওয়া হবে, আমার নবী ফয়সালা দেওয়ার আগে হযরতে সাহাবায়ে কেরাম কথাবার্তা বললেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বন্দ্ব বলে কথা কাটাকাটি আরম্ভ করিয়া দিলেন। রে বাবা, আল্লাহ জিবরাইলরে পাঠায়া দিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য। জিবরাইল আসিয়া ডাক দিয়া বললেন, আল্লাহর কালাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারগণ, ব্যাপার কি আল্লাহ বিষয়টা বুঝলাম না, ও মালিক বিষয়টা বুঝলাম না, ভেজাল হলো, ঘটনা হইল আমার নবীর সামনে, নবীর দরবারে আপনি আমাদেরকে সুদ্ধা ডাক দিলেন কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ টুপগির ইমানদারদের ডাক দেয়, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ায় যত বান্দা ইমানের দাবি করবে সকলকে আল্লাহ ডাক দেয়। ও মালিক আল্লাহ, ঘটনা তো আমার নবীর দরবারে, আমাদেরকে সুদ্ধা ডাক দিলেন কেন? আপনি তো আবু বকর ওমর বলে ডাক দিতে পারতেন, নাম ধরে বলতে পারতেন, সব ইমানদারদের ডাক দিলেন কেন? আল্লাহ ডাক নিয়ে বলেন, শুনিয়া লও, ঘটনা আমার নবীর দরবারের, কিয়ামত পর্যন্ত এই দরবারের আদব যাতে ঠিক রাখে থাকে, বেয়াদবি যাতে না হয়, এই জন্য আমি কিয়ামত পর্যন্ত যত বান্দা দাবি করবে আমি ইমানদার, সব বান্দাদের আমি ডাক দিলাম। তো নবীর দরবারের আদব আবার দুনিয়াতে চালু থাকবে কেমনে? আল্লাহর নবী তো পর্দার আড়ালে চলিয়া গেলেন, রওজা মুবারক এখন আছেন। আল্লাহ বুঝায় দেয়, ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, জমিনে আমার নবীর ওয়ারিসগণ থাকবেন, ইলমের উত্তরাধিকারীগণ জমিনে থাকবেন, বলে আলেম উলামাগণ জমিনে থাকবেন, হক্কানি পীর মাশায়েখগণ জমিনে থাকবেন। তারা যখন কথা বলবে তারা ক্বাল আল্লাহু তাআলা বলে আমার কথাই বলবে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার নবীর কথাই বলবে। অতএব তারা যখন আমার কথা বলবে, আমার দোস্তের কথা বলবে, তাদের দরবারে তোমরা যাইবা, তাদের মাজলিসে তোমরা বসবা, ওখানেও নবীর দরবারের মতো আদব বজায় রেখে চলবা, সামান্য বেয়াদবি করার কোনো সুযোগ নাই।
আসেনি? বেয়াদবির সুযোগ আসেনি? এরে বাবা, হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া লন। এবার আমার আল্লাহ ডাক নিয়ে বলেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। কোন বিষয়ে কোন ব্যাপারে তোমরা আমি আমার রসুল থেকে অ্যাডভান্স হয়ে যেও না, অগ্রগামী হয়ে যেও না। কোন বিষয়ে কোন ব্যাপারে তোমরা আমাকে বাদ দিয়া আমার রসুলকে বাদ দিয়া কোনো সিদ্ধান্ত দিবা না, কোনো মতামত দিবা না, কোনো কথা বলবা না। যত কথা আছে সব চলবে আমার আর আমার দোস্তের। জোরে কোন আল্লাহু আকবার। আরে কি জজবা, রাত তিনটায় এমন জোরে দিছে চিল্লানি আওয়াজ, কিরে এত জোরে চিৎকার মারলি কেন? না হুজুর বুঝেন না, এটা এশকের ঠেলায় চলে আসছে, এত জোরে নি। বলে এশ মহব্বত এমন জিনিস জোরে আর আসতে নাই, এটা অটো চলে আসে। কথা কন না কেন? ওই জায়গায় চিল্লাইলে জবানের মালিক খুশি। ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় জোরে চিল্লানি দিলে, মারহাবা দিলে মালিক কি খুশি? প্রিয় নেতার জন্য জোরে জোরে চিল্লাইলে রব খুশি না। বরং এই জান্নাতের বাগানে আসছেন যদি দিল থেকে জজবার হালতে মহব্বত নিয়ে শুকর আদায় করেন, আমার মালিক খুশি। আল্লাহ বলেন, তোদের ব্যারামটা কি, হয়েছেটা কি? আমার বড়ত্বের মহত্বের আওয়াজ তোদের জবান দিয়ে বের হয় না, কৃপণতা করো, বখিলতা করো, অথচ জবানের মতো দামি নেয়ামত যাদের ভালোবাসায় চিল্লাও তারা দেয় নাই, তাদেরকেও জবান দিছি আমি, তোকেও দিছি আমি। আমি যতদিন চাইব ততদিন জবান চলবে, চাইব না জবান আর চলবে। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। হয়েছেটা কি তোদের, ব্যারামটা কি? আমার বড়ত্বের আওয়াজ বের হতে চায় না। বলেন, জবান কতদিন চলবে, জবান দিয়া কতদিন কথা বলবো আমরা কেউ জানি? মাথা দিয়া কয়, আমরা কেউ জানি? চোখ দিয়া দেখি, কতদিন এই চোখ দিয়া দেখবো জানি? কান দিয়া কতদিন শুনবো, পা দিয়া কতদিন হাঁটবো, হাত দিয়া কতদিন কাজ করব, আমরা কেউ জানি না। দিল থেকে বলেন, যিনি জানেন তিনি কে?
এখন যে জবানে তালা লাগবে না, কোনো গ্যারান্টি আছে? বক্তা বয়ানরত অবস্থায় মাহফিলে বয়ান করতেছে দুই তিন দিন আগে, যুবক, বয়সও বেশি একটা হয় নাই, বয়ানরত অবস্থায় হঠাৎ করে কেমন জানি জবান একটু বন্ধ হয়ে গেল। মাহফিলের সভাপতি, সেক্রেটারি, শ্রোতারা তাকায় আছে, বক্তা একটু তাকায় আছে, আস্তে করে সবার সামনে মাথাটা ঢুলাইয়া নিচে পড়ে গেল। মানুষ ধরাধরি করে নিল, হসপিটালে নেওয়ার পর মৃত বলে ডাক্তার ঘোষণা দিয়ে দিল। এই যে বক্তা, আলোচক, বাড়ি থেকে আসার সময় মাকে বলে আসছে, মা যদি থাকে, বাবাকে বলে আসছে যদি থাকে, বিবির সাথেও দেখা করে আসছে, সন্তানগুলো আজকে আসার সময় কয়েকবার কথা বলছে, লেট হবে না, আজকে প্রোগ্রাম শেষ করে চলে আসতেছি, কথাবার্তা হইছে। বিবি অপেক্ষায় স্বামী আসবে, মা অপেক্ষায় সন্তান আসবে, ছেলে অপেক্ষায় বাবা আসবে। কিন্তু বলেন তো, সবাই অপেক্ষায় থাকলেও, সবাই আশা করলেও, আমার রব যদি না চায়, আমরা কি এখান থেকে বাড়ি যাওয়ার সক্ষমতা আছে? প্রতিটা মুহূর্ত বড় ঝুঁকিতে আছি, যে কোনো সময় এ প্রাণ পাখি আল্লাহ নিয়ে নিতে পারে। তাইলে বলেন, যতক্ষণ এই নিয়ামতগুলো চলে, চলবে, আমরা তো জানি না, জানেন আল্লাহ, এই নিয়ামতগুলো দিয়া আমরা এমন কাজই করব যেই কাজে এগুলোর মালিক খুশি। কথা কয় না? বলেন, এই নিয়ামতগুলো দিয়ে আমরা এমন কাজ করব যে কাজে মালিক খুশি। তাহলে আসুন দিল থেকে আবারও মহব্বতে রবের দরবারে শুকর আদায় করি, চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সূরাতুল হুজুরাত থেকে প্রথম আয়াত পড়েছি। রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য অমীয় বাণী হাদিসে মোবারকা থেকে এক টুকরা তেলাওয়াত করেছি। চেষ্টা করব কিছু কথা বলার, আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলার, আপনাদেরকে ধৈর্যের পরিচয়, আমলের নিয়তে মহব্বত নিয়া মনোযোগী হয়ে শোনার তৌফিক ভিক্ষা দান করেন, বলি আমিন। আমি অনুরোধ করব আপনাদের কাছে একটু ভালোবাসার মনোযোগ চাই। এই যে আমার ড্রাইভার গাড়ি চালাই আমাকে এখানে নিয়ে আসলেন, তিনি যদি মনোযোগ দিয়া রাস্তায় গাড়ি না চালাইতেন, আমি আপনাদের মাহফিলে আসা কি সম্ভব হতো?
গাড়ি থাকতো কই, ড্রাইভার থাকতো কই, আমি থাকতাম কই? যদি এক মিনিটও ড্রাইভার রাস্তা থেকে মনটা বিবির কাছে নিয়ে যায়, শুধু চালায়, রাস্তায় মন নাই, এক মিনিট বলেন তো আমি কি এখানে আসতে পারতাম? তাহলে মনোযোগ লাগবে, ভালোবাসা লাগবে। আমি অনুরোধ করব একটু মনোযোগ আর ভালোবাসা নিয়ে কিছু কথা শুনবেন, আল্লাহ তৌফিক দান করেন। সূরাতুল হুজুরাত। হুজুরাত মানে কি? বলে ঘরের বাহিরের চার দেয়ালকে বলা হয় হুজুরাত। ঘরের বাহিরের অংশকে, চার দেয়ালকে বলা হয় হুজুরাত। ঘরের বাহিরের চার দেয়াল। কোরআন এমন এক কিতাব, এই কিতাবে নাই এমন কিছু নাই, সব কিছুর বিস্তারিত বিবরণ দিয়ে দিছেন কে? এটাতে তৈলের কথা আছে। এই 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 ছোট ভাই, এই কি রে ভাই, কই যাও? কি কয় ভাই? জায়গা, আচ্ছা যাও গা। আপনারা আর কেউ ছুটি নিবেননি? আর কেউ ছুটি নিবেননি? ছুটি নিলে তিরিশ সেকেন্ড সময় দিছি, যান গা। আর যদি মনে করেন না ঘন্টা খানিক মিলে জিলে মহব্বত নিয়ে বসতে পারবো, তাহলে বসেন। তাহলে আসেন তো ইনশাআল্লাহ। কোরআন এমন এক কিতাব, এটাতে সব আছে। কিছু বান্দা বলে এইটা নাই, ওইটা নাই, এই নাই, সেই নাই, নাই নাই জিকির করনেওয়ালা একদল আছে আমগো দেশে। এই দুরুদ নাই, নামাজ নাই, এই নাই, সেই নাই, নাই নাই বলতে বলতে কলমাও নাই, এরকম একদল পাবলিক আসেনি। পোলা বিয়া করাইছে, পোলাও বাইটটা বউ বাইটটা, এক হাত। শাশুড়ি কয় কলসিটার তলায় পানি আসেনি দেখতো, তাহলে কলসিটা বুড়াই আনা লাগবে। বউ গেছে কলসির তলাতে হাত দিয়া কয় মা কলসির তো তলাই নাই। বউয়ের আকৃতি এক হাত, তা কলসি থেকেও ছোট, কলসি তার থেকে বড়, তার হাতও তো ছোট, কথা কয় না। এবার হাত ভিতরে দিয়া কয় মা কলসির তলা নাই। আসলে তলা নাই না হাত ছোট? যারা বলবেন নাই নাই নাই, চ্যালেঞ্জ নাই, বুঝতে হবে ভিতরে ভেজাল আছে। বলতে পারে যে আমার জ্ঞান দিয়ে আমি পাই নাই, কিন্তু নাই নাই যারা জিকির করবে বুঝতে হবে ভিতরে ভেজাল। কথা কন ঠিক কিনা? কোরআন এমন কিতাব, এটাতে সব দিয়ে দিছেন আল্লাহ, সমাধান আছে। কোরআনে নাই তাফসির, কোরআনের তাফসির হাদিসে আছে।
নাই এমন কিছু নাই। হলুদের কথা আছে, পেঁয়াজের কথা আছে, রসুনের কথা আছে, তৈলের কথা আছে, কোদালের কথা আছে, দাওয়ের কথা আছে, শাবালের কথা আছে, খন্তার কথা আছে, আসমানের কথা আছে, জমিনের কথা আছে, সূর্যের কথা আছে, চাঁদের কথা আছে, বৃক্ষ তরুলতার কথা আছে, পশু পাখির কথা আছে, মানুষের কথা আছে, জিনের কথা আছে, মাছের কথা আছে, পানির কথা আছে, সব কোরআনে আছে। কথা কয় না, আসেনি? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত আমার, আপনি জানায় দেন, আমি আল্লাহ আপনাকে যেই কিতাব দিলাম, এই কিতাবে আমি আল্লাহ সব কিছুর বিস্তারিত বিবরণ সমাধান দিয়ে দিলাম। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি আপনার উপরে যেই কিতাব নাজিল করলাম, তিবয়ানাল লিকুল্লি শাই, আমি আল্লাহ এই কিতাবে সব কিছুর বিস্তারিত বিবরণ দিয়ে দিলাম। আসেনি? মাথা দিয়ে না, জবান দিয়ে বলেন, আসেনি? আমি বিয়ে শাদী করব, বিয়া শাদীটা করার সময় কোন নিয়মে করব, কোন কোন সিস্টেমে করব বলে আছে। আমার দৈনন্দিন জীবনে যত সমস্যা দেখা দিবে সব সমাধান আছে, সব কিছুর সমাধান আল্লাহ কোরআন সুন্নায় দিয়ে দিলেন। এখন মুসলমান হিসেবে আমাকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতেই হবে। বলে আমি চলবো না, বেয়াদবি করব, আমি মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার রাখি না। জোরে কোন ঠিক কিনা? তুই বেটা বেয়াদব, একটু বলেন, তুই বেটা বেয়াদব কর না, তুই বেটা কি, তুই মুসলমান, তুই সিটার, কথা কোন ঠিক কিনা? তুই মুসলমান পরিচয় দাও, তুই কও কোরআন চলবে না, তুই কও দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যা বইলা গেছে এখন এগুলো চলবে না। আরে তুই বেটা সিটার, তুই বেটা বেয়াদব, কথা কন ঠিক কিনা? এরকম বেয়াদব কি আপনাকে আশেপাশে নাইনি? কথা কয় না, নাইনি? কত বড় দানা দেখছেন, কত বড় সাহস। এটা মুসলমান দাবি করে, এটা কয় দেড় হাজার বছর আগের কোরআন এখন নাকি চলবে না, অচল। কেমনটা লাগে? আরে তোরে সালাম দিতে মন চায়, তুই যখন বলস শরীয়ত চলবে না, তুই যখন বলস কোরআন চলবে না, তখন সামনে পাইলে মন চায় জুতা দিয়া গাল বরাবর মারি। কি আপনাকে মন চাইনি? এটা হিন্দু কইলে বেটা মাইনা নিতাম, এটা খ্রিস্টান কইলে মাইনা নিতাম, এটা নাস্তিক কইলে মাইনা নিতাম, এটা অমুসলিমরা বললে মাইনা নিতাম, ও তো বলবেই।
মুসলমানের পোলা যখন এমন মন্তব্য করে, মুসলমান পরিচয় দিয়া যখন বলে শরিয়া চলবে না, কোরআন চলবে না, আমরা বলবো তোর মতো নেতাকে গনার টাইম আমাদের নাই। জোরে কোন ঠিক কিনা? কি মুসিবত, কেমনে সুন্দর কথা কইতাম। এ কথাগুলো শুনলে যাদের জ্বলবে, গায়ে লাগবে, বুঝতে হবে এটা নাম্বার ছাড়া বেয়াদব। কথা কন না কেন? আর যে বলবো ঠিকই আছে, আমি মুসলমান, আমি কেমনে কই কোরআন চলবে না? যেই বান্দা নিজেরই ছোট মানায় দিবে, না না না, আমার নেতা বলছে কোরআন চলবে না, শরীয়ত চলবে না, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। নেতা বলছে এই নেতারে আর ভালোবাসা যায় না, আমি তো সেমি নেতা, ওইটা বড় নেতা, আমি ছোট নেতা, ওই বড় নেতারে এতদিন মহব্বত করতাম, ভালোবাসতাম, আজকের পর এই নেতারে জন্মের মতো তালাক দিলাম। এই বান্দা আল্লাহর প্রিয় বান্দা। যে বান্দা বলবে নেতা যা কয় ওটাই ধর্ম, নেতা যা কয় ওটাই দিন, নেতা যেমনে বলবে ওটাই চলবে, বুঝতে হবে তুমি এখনো আল্লাহর নবীর উম্মত হতে পারো নাই, এখনো মুসলমান হতে পারো নাই। যদি মুসলমান হতে চাও, অনুরোধ করিয়া বলি, নেতার পূজা বাদ দাও, নেতার বন্দিগি বাদ দাও, আল্লাহর বন্দিগির খাতায় নাম লেখাও, তবেই তুমি মুসলমান হিসাবে পরিগণিত হইবা। আর নেতা যা বলবে ওটাই শরীয়ত, নেতা যা বলবে ওটাই দিন। যদি এমন ভাবে চলো, শুনিয়া রাখো, মুসলমান পরিচয় দিও না, পরিচয় দেওয়ার অধিকার নাই। জোরে কোন ঠিক কিনা? তুই চোখ খোলা রাইস, একটু হৃদয় দিয়ে উপলব্ধি করেন। বেজার হইতেছেন নাকি? অ্যান্টিবায়োটিক কি একটু বেশি হাই হয়ে গেছে? আর একটু কমায় দেওয়া লাগবে। রোগ যদি হয়ে যায় অ্যান্টিবায়োটিক না দিলে তো কাজ হইব না, ফাও ফাও ওষুধ খাবেন, কথা কয় না। রোগ যদি চরম পর্যায়ে চলে যায়, হাই অ্যান্টিবায়োটিক লাগবে, কিছু করার নাই, তো নাফা টাফায় কাম হইব না। কথা কন ঠিক কিনা? এ বাবা বেজার হইও না, আমি মুসলমান। আল্লাহ মুসলমান হওয়ার জন্য কি করা লাগবে? আল্লাহ বলেন তাইলে আমার কথা শোন, যদি মুসলমান হতে চাও আমার নবীর অনুসরণ করে চলতে হবে। আমার নবী বলবে ডান দিকে যাও, ডানে যাবি। নবী বলবেন বামে যাও, বামে যাবি। আমার নবী যা ফয়সালা দিয়ে যাবেন সব ফয়সালা মনে প্রাণে মানিয়া নিতে হবে। নেতাগিরি করবি না। নবীর ফয়সালার সামনে যদি গাদ্দারি করো, সেমি ফেরাউনের তালিকায় তোর নাম উঠিয়া যাবে। আর যদি আমার নবীর অনুসরণ করিয়া চলো, আশিকে রাসূলদের তালিকায় আমি আল্লাহ তোর নামটা উঠায়া দিব। মুসলমান নবীর আশিকের দল বলেন, আল্লাহ নবী যা ফয়সালা দিয়ে গেছেন মনে প্রাণে মানিয়ে নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? আমার জিন্দেগিতে যত কাজ কারবার করব সব কিছুতে আমার নবীর দেওয়া ফয়সালা আছে না নাই? আমি পেশাব করব কেমনে নবীর ফয়সালা আছে? কথা কয় না। আমি বিয়ে শাদী করব নবীর ফয়সালা, বাথরুমে যাব কেমনে নবীর ফয়সালা, আমি বাপ মাকে মহব্বত করব কতটুকু নবীর ফয়সালা আছে, আমার বিবির জন্য কি ধরনের ভালোবাসা বরাদ্দ নবীর ফয়সালা আছে, কন্যা হিসাবে কন্যার জন্য কেমন ভালোবাসা বরাদ্দ নবীর ফয়সালা আছে, আমার বোন হিসাবে বোনের অধিকার কি, বোন কোন ধরনের মহব্বত আমার কাছে পায় নবীর দেয়া ফয়সালা আছে। বলে আমার পরিবার পরিজন কি কোন কোয়ালিটির, কার মর্যাদা কার মাকাম কোথায়, আমার নবীর দেয়া ফয়সালা আছে। এ মুসলমান ইমানদার বলেন, দিল থেকে মহব্বত নিয়ে বলবেন, উম্মত দাবি করিয়া যদি নবীর ফয়সালা না মানে ওটা আদবওয়ালা নাকি বেয়াদব? এ কথা বলেন, আদবওয়ালা নাকি বেয়াদব? এই বেয়াদব কি আপনাদের টুকগিতে নাই? বেজার হইতেছেন না তো? এ বাবা অনুরোধ করিয়া বলি, বেয়াদব বলে আবার বেয়াদবের ধরন আছে। একটা মোটামুটি পর্যায়ের মানে না, কিন্তু বেয়াদব চরম পর্যায়ের না। বান্দা সামান্য বেয়াদবি করেছে, বান্দা ধরেন নামাজের ওয়াক্তে নামাজ পড়ে নাই, ইমাম সাহেব সামনে দাঁড়ায় বলে, কিরে নামাজ পড়তে যাবি না? একটা হাসি দিয়ে বলে, হুজুর আজকে যাবো না, কাল থেকে যাবো নি, দোয়া করেন। আজকে কি সমস্যা? বলে আমি কুত্তার মতো দাঁড়াইয়া পেশাব করেছিলাম, পেশাবে প্যান্টে লাগিয়ে গেছে, এখন আমি আজকে এই প্যান্ট নিয়ে মসজিদে যাব না, কাল থেকে নামাজ পড়বো, দোয়া করবেন। এটা নামাজ পড়ে নাই। ইমাম সাহেব যখন দাওয়াত দিছে তখন নিজের ছোট বানায় দিছে, দোয়া চাইছে। এটা মানে নাই, কিন্তু এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদব না, এটা মানে নাই, নামাজ পড়ে নাই, একটু আদব আছে। যে ও ডাক দিয়ে বলে, না না নামাজ পড়বো না। কি নামাজ পড়বি না? বলে নামাজ লাগে না। কি নামাজ লাগে না? বলে নামাজের কথা কোরআনে নাই। আসেনি? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, আসেনি? কথা কোন এইরকম বাটপার আমগো দেশে আসেনি? এটা নামাজ পড়ে নাই, আবার নামাজের বিরুদ্ধে কথা কয়, রোজা রাখে নাই, রোজার বিরুদ্ধে কথা কয়। ইমাম সাহেব ডাক দিল, চল মসজিদে যাবি। বলে নামাজ পড়া লাগবো না। সব ভেজালের মূল হলো আপনারা টুপিওয়ালারা। আপনারা নামাজ পড়লে কি হবে? আমরা নামাজ না পড়লেও আমনে গো বহু আগে জান্নাতে যাব। আসেনি? কথা কন না, আসেনি? এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদব।
এ মুসলমান, দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ বলেন, যদি মুমিন হতে চাও, যদি মুসলমান হতে চাও, ঈমানওয়ালা হতে চাও, আমার নবীর সিদ্ধান্ত মনে প্রাণে মানিয়া নাও। কোনো সংকীর্ণতা মনের মধ্যে রাখা যাবে না। ভালোবাসা নিয়ে আমার নবীর কথাগুলো মানিয়া চলতে হবে। যদি মানিয়া চলার চেষ্টা করো আর মানিয়া চলো, তবেই তুমি মুমিন মুসলমান। গাদ্দারি করবা, তুমি মুসলমান না, তোমার তুমি বেঈমান। আল্লাহ ডাক দিয়া বলেন, দোস্ত আপনি বলে দেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আয়াত কি ঠিক আছে নি? হ্যাঁ, আচ্ছা, দিল দিয়ে অনুধাবন করে লন। আল্লাহ তাআলা বলেন, দোস্ত আপনি আমার নামে কসম করিয়া শোনায়া দেন, ততক্ষণ পর্যন্ত একজন মুমিন হতে পারবে না, দাবি করলেও মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে সংঘটিতব্য যত সমস্যা, আপনি নবী আমার পক্ষ থেকে যেই ফায়সালা শোনায় দিবেন, মনে প্রাণে এই ফায়সালা মানিয়া না নিলে মুমিন হওয়া যাবে না। তাইলে আল্লাহ পরিষ্কার ভাষায় জানায় দিলেন, আমার নবীর ফায়সালা না মানলে মুমিন হওয়া যাবে না, নবীর ফায়সালা মানলেই মুমিন হওয়া যায়। মুসলমান নবীর আশেক একটু দিল থেকে মহব্বত নিয়ে বলবেন, আমরা নবীজির ফায়সালা মানিয়া নিতে চাই কি চাই না? এই যে সূরা হুজুরাত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বসা, সাহাবায়ে কেরামও আছেন, সাথে সাহাবায়ে কেরামও আছেন। বলে ইসলাম কবুল করেছেন বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই ইসলাম কবুল করেছেন। সাহাবায়ে কেরাম এখনো পরিপূর্ণ হন নাই, কিছু ত্রুটি রয়ে গেছে। মাঝে মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে গেলে আমার নবী যখন সমাধান দিয়া দেয়, জন্মের মতো আর এমন ভুল তিনারা করেন না। এই জন্য তারা এত দামি রে বান্দা। আমার নবী রাহমাতুল লিল আলামিন বসা, সাহাবায়ে কেরাম পাশে বসা আছেন। হঠাৎ করে বনি তামিম গোত্র থেকে কিছু মানুষ আমার নবীর সামনে আসিয়া হাজির হয়। একটা প্রতিনিধি দল আমার নবীর সামনে আসে, রাহমাতুল লিল আলামিনের সামনে আসিয়া ডাক নিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমগো সমাজের মধ্যে নেতা বেশি, লিডার বেশি। যেখানে নেতা বেশি হয় ওখানে ভেজালও বেশি হয়। নেতা যেখানে কম ভেজালও কম। যত নেতা বেশি তত বেশি ভেজাল। জোরে কন ঠিক কিনা? যেখানে নেতা বেশি ওই জায়গায় ভেজাল বেশি। মাইকলার নেতা যত বেশি ভেজাল তত বেশি। নেতার অভাব নাই, রাস্তা হয়ে রইছে ওই যে ক্ষেতের চাইতেও খারাপ। আর এই ভাঙ্গা বুঙ্গা রাস্তার কিনারে গাড়ির তলামলা বাইজা যায়। ওই ডানেও দেহি নেতা, বামেও দেহি নেতা, ওই গাছে নেতা, ওয়ালে নেতা, কত নেতা, যেদিকেই তাকাই নেতা গো ছবি। কিন্তু আমরা ওই এখনো ভাঙ্গা রাস্তায় চলা লাগে। রাস্তা বানায় দিছে, এক বছরও হয় নাই, বলে এক বছর আগে ছয় মাসে রাস্তা ফাইটটা একেবারে বরবাদ। কথা কন ঠিক কিনা? হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া লন, মুরব্বী বেশি তো ভেজাল বেশি। যেই সমাজের মধ্যে সবাই একজনকে নেতা মানে, ওই একজনের দিক নির্দেশনা মানিয়া চলে, ওই সমাজে শান্তি। বলে যেই সমাজের মধ্যে নেতা দশজন ভেজালও বেশি। আজকে তাকায় দেখেন দরবারের মধ্যে বসলে কোনো সমাধান পাওয়া যায় না, উল্টা মারামারি লাগে। কারণ নেতা দশজন, দশজনের দশ রকম সিদ্ধান্ত শোনায় দেয়, লাগে মারামারি। কথা কন না কেন? আগেকার যুগে আমরা দেখতাম একজন মুরব্বী সব মন্তব্য দিত, সিদ্ধান্ত দিত, পরামর্শ দিত, সবাই পরামর্শ দিত, এমনি করলে কেমনে হয়, জাস্ট পরামর্শ, সিদ্ধান্ত দিবেন আমগো সভাপতি মহোদয়। এখন তো মাশাআল্লাহ দরবারে দশজন বসছে, দশজন সভাপতি। একজন রে কয় কই আব্দুল্লাহর বাপ আমনে কন, ওইটা কইতে গিয়া দুই মিনিট কয়, এরপরে নিজেই সিদ্ধান্ত একটা দিয়ে দেয়, এইটা করেন। তো তুমি যদি সিদ্ধান্ত দিয়া দাও, মুরব্বী বই রয়েছে কি লেগা? কথা কন না কেন? আজকে দশজন এক জায়গায় বসলেই ঝামেলা, হই হুল্লোড় মারামারি। কেন? মসজিদে এলান হবে আগামী দিন ঈদের জামাত, অন মোতোয়াল্লি সেক্রেটারি দাঁড়ায় কইতেছে আগামী দিন তো ঈদের জামাত, এও জামাত কয়টায় দিলে ভালো হয়? ওই কোনা থেকে একজন বিশ বছরের কয় সাতটায় দিয়ে দেন, কথা কয় না। আর একজন কয় না না আটটায় দেন, আরেকজন কয় না না কি আটটায় দিব, নয়টায় দেন, কথা কয় না। আচ্ছা এই যে দশ জনে কইলো দশ রকম কথা, এখন যে সিদ্ধান্ত নিব হেমিয়া বর্ষে মুসিবতে। এ সভাপতি সাহেব কয় শোনেন, আপনারা তো সিদ্ধান্ত দিয়া দিলেন, আমি আমারটা শোনায় দেই, ভালো করিয়া শুনিয়া লন। বলে কি বলবেন কন? বলে আটটা তিরিশ মিনিটে জামাত। এবার যে কইছে সাতটায় মেজাজ গরম, যেটা কইছে দশটায় ওইটার মেজাজ গরম, না মানি না দশটায় দিবে। অথচ একটা মজলিসে বসলে আদব কি? দশ জনে মিলিয়া বসলেন, কোরআন থেকে আদব নেন।